একজনের অবস্থা দেখো, ঘুম থেকে উঠে আর ঘুম থেকে উঠে আর ইয়ে নেই। গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে আটটা বাজার পনেরো মিনিট বাকি। আমি চা নিয়ে বসলাম। মামাম ব্রাশ করতে করতে আমি চাটা খেয়ে নেবো, খেয়ে মামামকে রেডি করবো। আজকে হলো শুক্রবার, এখন মামাম যাবে স্কুলে। আজকে যেহেতু ওদের ফোর পিরিয়ড, ইলেভেন ফিফটিতে ছুটি হয়ে যাবে, তো টিফিন উফিন নেই। আর টিফিন উফিন কী দেবো, ছুটি তো হয়েই যাবে তখন, মানে ইউর স্যাটারডের মতো আর কি। কারণ আজকে ক্লাস ফাইভের থেকে ফাইভের তিনটে এক্সাম ছিল, তো ওগুলো আর কি হবে। আর ফ্রাইডে, স্যাটারডে আর মানডে, দেন তারপরে তো পুরো ঠিক পুরো ফুল ক্লাস হবে। সো আজকের ভিডিওটা এখানে, ভিডিওটা ভালো লাগলে প্লিজ নো স্কিপ করে দেখো। আবার আসছি। ওই দেখো দেখো, হেঁটে যাচ্ছি আর দেখি কাকে খুব কাক কাক কাক। আজকাল এদিকে কাক নেই। কি দেখি বানর একটা বসে আছে আম গাছের উপরে, তাকাচ্ছেও না, ভিডিও করছে যে ভয় পায় না আজকাল আর মানুষকে ওরাও। এখন যাচ্ছি মামামকে আনতে। আজকে রান্না বান্না কিছুই শেয়ার করা হয়নি, তো হুটোপাটা করে রান্না করেছি, ফোর পিরিয়ড তো তার জন্য। এখন আবার ব্যাংকেও যাব। আর সুতির উন্না নিয়েছি, মুখ মুখ মুছতে সুবিধা। আমি হ্যাঙ্কি হারিয়ে ফেলি আমার মতো। আর সত্যি ভিডিওটা যে দিয়েছি খুলেও দেখিনি। এখন যাচ্ছি, রৌদ্র দেখো জাস্ট, অটোয় ঝাড়লে যাবো। এখন এই রোদের মধ্যে হাঁটলে শেষ, সারাদিন আজকে কাটবে, মাথা ব্যথা নেই দিন। রৌদ্র রৌদ্র ঝলসানি। আর পুজোর যেটা জুতো নিয়েছিলাম স্যান্ডেল টাইপের, এটা লাগিয়ে নিচ্ছি, কারণ এটা এতটা ইয়ে না, আমি নেইনি, ওই যে ফুটপাতে যে বসে ওগুলো নিয়েছি। তো ওগুলো আবার লাগাতে বেশ আরাম, আমি অনেক বছর পরে লাগাচ্ছি তো ভালোই লাগছে। তো আমার না স্যান্ডেল সহজে ছিঁড়ে না, তার জন্য ভাবলাম যে না লাগিয়ে নিই, পরে এক জোড়া জুডিওর থেকে নেবো। আমার জুডিওর স্যান্ডেলও লাগাতে বেশ ভালো লাগে। আমার দুই দুইটা জোড়া যেটা জুডিওরই। তাও ব্যাংকে গেলাম, এত লম্বা লাইন, তো অবশ্য দিয়েই এসেছি। আর হ্যাঁ মাথা ব্যথা করছে। আর এসে তখন ঘরে গিয়ে দুনিয়ার কাজ, দুনিয়ার কাজ কি, ঘর ঘর তো সকালের মুছা একটু ঝাড় দিতে হবে। আর আজকে কি বা শুক্রবার না, একটু ভাবছি ঝাড়বো সাইড সুইটগুলো অতিরিক্ত মানে মাকড়সা মাকড়সার জাল দেখবে আজকাল ডেইলি ঝাড়তে হয়, ভালো লাগছে। আর কাজ বাজ দেখাতেই পারছি না, কাজ বাজ দেখাতে হলে টাইম লাগে, যেটা নেই। এখন আবার টিউশন নেই বলে একটু ঘুমানো যাচ্ছে।
কোথায় আর ঘুম। আরেকজনে দেখো রোদে, ইনি আজকে সকালে স্নান করে আসেনি, এনাকে নিয়ে স্নান করাতে হবে কালকে।
কালকে তো
হ্যাঁ কালকে তো মানে করে দিয়েছিলাম আমি, দুটো পর্যন্ত ক্লাস ছিল বলে, কিন্তু আজকে না করিনি আমি, ও করেনি আমিও করাইনি ওর শরীর। বললাম ঠিক আছে তুই এসে করবি, এখানে মাথায় শ্যাম্পু দিতে হবে, এখন করাবো। আর ভাবছি যদি জলটা গরম মানে রোদে রেখে আসতাম ভালো হতো, ও না ডাইরেক্ট ঠান্ডা জল আনলে ওর প্রবলেম হয়। ও নে নে ছাতা নে। এগুলো কি ভালো লাগে না, ঠাকুরে দেওয়া যায় না, ওগুলোকে কলাবতী ফুল বলে। নিজের জন্য খাওয়া নেবে, ফ্রেন্ডের জন্য নেবে। উনি মানে নিজে ফাইভ রুপিস খেয়ে ফ্রেন্ডের জন্য ফাইভ রুপিসের বিস্কিট নিল। ঘরে এসে আর আমি বসিনি আজকে, কারণ অনেকগুলো কাপড় ধুতে হবে, দুদিন আর কাপড় ধুইনি। তার মধ্যে দেখো যেগুলো মানে খুব সুন্দর রৌদ্রও দিচ্ছে এখন, কিন্তু ভালোই একটা ওয়েদার, রাত্রেবেলা বৃষ্টি আর দিয়েবেলা দিনের বেলা হলে রৌদ্র। তো আবার শিলং কিন্তু বৃষ্টি দিচ্ছে কয়েকটা দিন থেকে, অমিত বলছে। আর ঠান্ডা তো এখন ফেল ফেলবে, ফেলেও অলরেডি দিয়েওছে, আর এদিকে বৃষ্টি তো আরও ঠান্ডা। তো এই যে মানে এই নাইটিটা না কি হয় হালকা কালার তো, আর কিছু একটা কিসের কিসের যে বোধহয় মোচা কাঁচা কলা কিসের কিসের কষ লেগে লেগে নাইটিটার মধ্যে পুরো দাগ দাগ হয়ে গেছে, কিন্তু মানে ফেলতে ভালো লাগে না, এত নরম, আর গরমের মধ্যে না আরামও লাগে আর কি নাইটিটা। কাপড়গুলো ধুয়ে দিলাম, তো কুর্তি উর্তি লাগাই যেগুলো পুরো একদম কি অবস্থা হয়ে গেছিলো কুর্তিগুলি, মানে ঘামে কোনো নোংরা নোংরা কিছু নেই কুর্তির মধ্যে। তো এখন ধুয়ে আর এখন কী করবো, কী বলে এটাকে, সকালে ডাল করেছিলাম, ডালটা পুরো জ্বলে শেষ, অল্প একটু লেগে মানে জ্বলে গেছে, তো উপর থেকে উঠিয়ে দেওয়া যেত, কিন্তু মেয়ে তো খাবে না, গন্ধ লাগলে বলবে গন্ধ লেগে গেছে। তো তার থেকে ভালো এখন আবার সিটি মেরে রেখেছি। সকালে এমনি করেছিলাম, দেখবে সিটি না মেরে না এমনি কড়াতে ডাল কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু কড়াতে আর এখন সময় নেই, সিটি মেরে দিয়েছি। আমি একটু সম্বাস দেবো, মানে ইচ্ছে করছে না ধোয়ার, মাথা মানে যেমন গরমে মাথায় কীরকম করছে, কিন্তু ধুতে হবে, না ধুলে না একদম জমে যাচ্ছে। আর এত মানে ঘা, এটা কিরকম একটা ঘামের না, একটা কিরকম স্মেল করে লাগাতেও ভালো লাগে না। আর কি বলে এটাকে, আর আমরা যেহেতু অতগুলো মানুষ সব জায়গায় করে ধুতে হয়, তুমি একদিনে দুনিয়ায় ধুয়ে দেবে এটা হয় না। অবশ্য আমাদের প্রবলেম হয় না, কারণ কেন কেন ওদিকের ওরা রশি আলাদা, ওই সাইডে রৌদ্র বেশি লাগে তো রশি আলাদা, তো আমাদের রশি আলাদা ওদের রশি আলাদা, প্রবলেম হয় না। আর সত্যি কথা বলতে কি ভাড়াটিয়া রশি তো মেলাতে দরকারও নেই। আর আমার এখানে অন্যের রশিতে কিছু মেলতে উলতেও ভালো লাগে না, অন্যের কিছু অন্যের কোনো জিনিসই আমার ভালো লাগে না। কেউ আছে না যে মানে ও একটা জিনিস নিল আমাকেও নিতে হবে, সেম টু সেম আমাকেও করতে হবে, আমার নিজের চয়েসে, অন্যের কিছু আমার একদম পছন্দ না, নিজের যেটা পছন্দ সেটা। আর যদি নিজের যেটা পছন্দ ওটা যদি মানে হোক আমি আমি নেব।
আজকে ইনি নিজে নিজে স্নান করলো, শুধু খা মানে খাওয়া। ওই আমরা দিলি না, দেও না। কিন্তু বেশি একটা ডিসকালার হলে আমার আবার ভালো লাগে না ওই কাপড়গুলো লাগাতে। তো মানে কি বলবো, এটা বেশি একটা কীরকম লাগে না। আর মধ্যে দেখো মানে নিজের থেকে নিজে যদি কাপড় চোপড় হলো নিজের মনে মানে নিজের মন মেজাজও দেখবে ভালো থাকে। কাপড় চোপড় নিজে নিজেকে যদি একটু পরিপাটি করে রাখা যায়, নিজেরও দেখবে মন মেজাজটা ভালো থাকে। হ্যাঁ, সবসময় ঘর দৌড় আমি মানে আমি তো এতটা ভাই পরিপাটি না, আমি বলবোই না আমি পরিপাটি। আমি ঘর দৌড় অতটা পরিপাটি করে রাখতেও পারি না, নিজেকেও অতটা পরিপাটি করে রাখতে পারি না। অনেকে দেখবে অনেক কিছু করতে পারে, কিন্তু আমি অতটা পারি না, সময়ও পাই না এক নম্বর কথা। আর এখন মেয়ের যেহেতু পড়াশোনা সব কিছু নিয়ে তো দেখো একটু ঘরটা ঝাড়ছি আর কি, পুজোর সময় ঝাড়ছিলাম, আর এখন দেখো অবস্থা মাকড়সার জাল হয়ে গেছে। তো একটু ঘর দোর ঝেড়ে একটু হাত পা ধুয়ে এসে চানটা করবো, তারপরে ভাবলাম যে আখটা খাই। বারবার শুধু সরস্বতী পুজো বলি কেন কি জানি, মুখে চলে আসে মার। তো লক্ষ্মী পুজোর আর কি আখ নিয়ে এসেছিলো অমিতকে, চার আর কি চার পিস নেওয়া হয়েছিল, তো চার পিসের মধ্যে দু আর কি দুটো আর কি অমিতকে দিয়ে দিয়েছি, আর একটা তো মা লক্ষ্মীকে ওই দিন ভোগে দিয়েছিলাম, আর একটা এই যে এখন আর কি কাটছি। এতটা মিষ্টি তোমাদেরকে কি বলবো, খেয়ে মানে খুব দারুণ দারুণ খেতে, জানো তো বন্ধুরা। আর এই যে দেখছো যে জাম্বুরাটা, কেউ জাম্বুরা বলো কেউ বাতাবিও বলা হয় এটাকে, তো ওইটা আর কি আমি বলছি সবগুলো আর কি ছুট মানে একসাথে যে মাছ আছে না, যেমন সবগুলো নিয়ে আর কি মাখবো আর কি, একটু মাখা বানাবো। আর এক সাইড না পচেও গেছে, তো দেখে দেখে রাখছি আর কি, এরপর খেতে পারিনি বুঝতেই পারছো। তো আজকে দেখছি না আর দরকার নেই, যা হবে তা হবে, খেয়ে তো নেবই। তো এখন আর কি এগুলো নিয়েছি, মানে রাখবো, ভাত খেয়ে উঠে খাবো, এখন খাবো না, কেটে কুটে আর কি রেডি করে রেখেছি। আমার ভাত খেয়ে উঠে না এতটা আলসি লাগে, তখন আর ইচ্ছা করে না যে এগুলো কাটি এগুলো ইয়ে করি, আলসিতে মানে পেয়ে যায়। তো আজকে তার জন্য না আর ঘুমও হয়নি দুপুরবেলা, আর কি বলবো। আর রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। তো আজকে আমি এখন ভিডিওটা এডিট করছি বসে বসে, পরের দিন এডিট করতে হচ্ছে, নাহলে রাত্রে এডিট করে রাখি। তো এই যে ইয়ে পূজার আর কি দুর্গা দুর্গা পূজার যে একটা আর কি দেওয়া থাকে আর কি আশীর্বাদ, যেটা হাতে বাঁধা হয়, সেটা দেখো এতটাই লম্বা করে অমিত বেঁধে দিয়েছে, শুধু ঝুলছে। তো এটাকে আবার ঠিক করে নেওয়া হয়েছে, রাতে দিদাকে দিয়ে আমি আর কি ঠিক করে নিয়েছিলাম। তো মানে আখ খাওয়াটা কিন্তু খুবই ভালো, শরীরের জন্য খুবই ভালো আখ খাওয়াটা। কিন্তু আমার খেতেও বোরিং লাগে, আর কাটতে তো সবচেয়ে বেশি বোরিং লাগে। এটা গুটুর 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 করে কাটতে, আর উনিশ বিশ হলে হাতটা একদম দোফালি হয়ে যাবে, বাবারে বাবা। আর আমাদের যেই বটিদাগুলো, এগুলো কিন্তু খুব মানে কি বলবো ডেঞ্জারাস আর কি। এগুলো যেহেতু আমার দাদুর হাতের বানানো আর কি, এগুলো হলো তোমরা আশা করি জানবে যে রেলের যে লোহা, মানে রেল যেটা, মানে রেল তো চিনো আশা করি সবাই, চিনবে না কেন, রেল রেলের যেটা লোহা আর কি, যেহেতু দাদু রেলে রেলে চাকরি করতেন, তো রেলের লোহার আর কি সব কিছু, দা বলো, আমাদের ঘরে খন্তি টন্তিও আছে। এই যে বটিদা আমাদের সবের, মানে সবের জন্য কতগুলো যে বটিদা, আমার পিসি, আমার দিদি, আমি, মা, আমরা, আমাদের কাকিমণি, আমরা সবাই ব্যবহার করছি বটিদা। এই বটিদাটা দাদুর হাতে বানানো, কিন্তু শিলংয়ের বটিদাটা আমি বড়বেলা থেকে নিয়ে এসেছিলাম।
তো ওটা তো আমি ওখানে আর কি ইয়ে করতাম, কি বলে এটাকে, মানে ঠাকুরের ঠাকুরকে আর কি পুজো দিতাম আর কি এই বটিটা দিয়ে ফল কেটে। আর ওইটা আর কি ইয়ে করবো কি ওখানে শিলংয়ে ইউজ করতাম রান্না করে। তো এখন যখন অমিতকে ওটা দেওয়া হচ্ছে, অমিতেরও না এতটা এখন আর চাকু দিয়ে কেটে অভ্যাসটা চলে গেছে। আগে ও পারতো, এখন আর পারে না। তো কাটে, অনেক কম কাটা হয়, বটি দিয়ে কেটে একটা হ্যাবিট হয়ে গেছে। আর দেবে লাগেও। আর ওখানে ওটা এটা রেখে এসেছি আর এটা নিয়ে এসেছি, এটা আমি এখন ইউজ করে নিচ্ছি। আর আমাদের তো আমাদের ঠাকুর ঘরে বটিটা আছে, তার জন্য এতটা প্রবলেম হয় না, আর নিতে লাগবেও না, নিয়েও বা কী করবো, ওই তো জিনিস ওই আর কি হবে এগুলো, মানে ভবিষ্যতে এত জিনিস দিয়ে নিয়েও।
আবার স্টাইল দেখো, যা পড়বই।
তো মেয়েকে আপেল কেটে দিলাম, এখন আমি আমার জাম্বুরাটা কাটবো। আর জাম্বুরাটা কি বলতো, দিদাকেও বল, দিদা বলছে যদি ভাত খাওয়ার আগে আমাকে দিতে আমি একটু খেতে পারতাম। আমি বলছি তোমার না খাওয়াটাই বেটার ভাই, তোমার আবার কোনো প্রবলেম হবে, মানে কিছু হবে, এতগুলো ওষুধ খাও তার মধ্যে কোনো প্রবলেম হয়, নিজেরও একটা কীরকম লাগে না যে আমার একটু ইয়ের জন্য দিদার এতটা মানে কষ্ট হলো, কষ্ট পায় জানো তো বন্ধুরা, খুব কষ্ট পায়। ওষুধের মধ্যে তো দিদার কোনো প্রবলেম মানে প্রবলেমই নেই না। অবশ্য ওষুধ দিদার ওষুধ আর আমার মানে দিদা দিদা পেনশন পায় তা দিয়েই চলে যায়, কিন্তু হলে কী হলো, টাকাটা বড় কথা না, অতটা ওষুধ শরীরে খেতে হয়, কতটুকু কষ্ট হয়। তো দেখো অবস্থা দেখো আমার, কাটছি আর খাচ্ছি, সময়টাও নেই যে ভালোভাবে বসে খাবো। তো এই যে এখন আর কি আগুনে জ্বালিয়ে দিচ্ছি, আর ফোনের মধ্যে আর কি বরের সাথে কথা বলছিলাম। তাই মেইন আজকাল না আর ভয়েস দিতে ভালো লাগে না, একদম ভালো লাগে না, এমনিতে ভিডিও করতেই ভালো লাগে। স্নান করলাম, আর যেহেতু ঘর ঝেড়েছি, এখানে এগুলো কাগজ উগজগুলো জ্বালিয়েছি, তার জন্য আর ভালো লাগে না। ভাত খাবো এখন, ভাত খেয়েই তো শয়ন, শয়নে চলে যাবো। শয়ন বোধহয় আর দুই দিনই, আজকে কালকে সানডে, আবার মানডে থেকে শয়নের চ্যাপ্টার ক্লোজ। টিউশন শুরু হলে কোথায় আর শয়ন হবে। হ্যাঁ আইতাছি, দাঁড়াও। মোবাইলের মধ্যে টিভির সাউন্ডটা কমা না, ওই ওকে মার। মোবাইলের মধ্যে যে কীরকম লাগে সাউন্ড, মানে সাউন্ড বলতে উল্টো পাল্টা বলছি। বাঁধাকপির কালারটা দেখো জাস্ট সুন্দর কিন্তু কালার আসছে, মোবাইলের লাইটে যেমন লাগে ফ্যাকাশে। আর এই যে মা দিয়েছে শুটকি তরকারি, মার কালার টকটকা, কারণ আমার মা গুঁড়া লঙ্কা ঢালে, অতিরিক্ত গুঁড়া লঙ্কা ঢালে। আর এই যে ডালের কালার অবস্থা দেখো, ঠাকুর, মানুষে দেখলে ভাববে আমি বোধহয় এরকমই ডাল খাই। সুন্দর কিন্তু হয়েছে। আর গুঁড়া লঙ্কা বেশি দিলে তো ওই যে অগ্নি রানি খাবেন না। এক একে নিয়ে বসেছি মাম্মামের ওষুধ খাওয়াবো একটা একটা করে, আমার না ওষুধ খাওয়াতে ভুলে যাই। আর এই যে জাম্বুরা, কাঁচা লঙ্কা দিয়ে নুন আর চিনি দিদাকে অল্প দিয়েছি, ক্ষতি করবে কারণ দিদার যেহেতু খেতে ভালো পায় কিন্তু প্রবলেম করবে। আর মামাম তো ওষুধ খাচ্ছে, ওকে দেবো না, ওকে পেলু পেলে অল্প একটু দিয়েছিলাম আর কি আগে। আর মা খাবে না, মা গেছে আজকে কুর্তি আনতে হোলসেল থেকে, কুর্তি এসছে, ফোন করেছে ওরা আসা আনার জন্য। চুলের কথা আর বলো না। আর মিষ্টি আছে, টক নেই। অমিত নিয়েছে, অমিত না এগুলো চিনে, আমি চিনিও না।
মামাকে বলেছিলাম সন্ধ্যার সময় যে কথা বলছি, বলেছিলাম যে কাপড়গুলো নিয়ে আয়। মামাম বললো ম্যাগি বানিয়ে দেবা, ঠিকই আছে দেবো। উক্তি মানে আগে চুক্তি করে তারপর কাপড় আনিয়েছে, তাও আনলো শুকনো কাপড়গুলো, ভিজা কাপড়গুলো নিয়ে আসলো না। ভিজা কাপড় আনলে মেলতে হবে, শুকনো কাপড়গুলো এনে চেয়ারে রেখে দিয়েছে। আর ভাত খেয়েছি নাকে মুখে, অন্যদিন শুটকি তুলে টেস্ট করে খাই, আজকে আর খাইনি। ওই যে জাম্বুরা খাওয়ার নেশা, এখন খাল খেলাম। জাম্বুরাও বলে এটাকে, বাতাবি লেবু বলে, যে যেটা বলো। আমরা আগে না বাতাবি লেবুই বলতাম, কিন্তু এখন কি হয়েছে, আমার অনেকটা কথা মানে চেঞ্জ হয়েছে বিয়ে করার পরে, বরের সাথে চেঞ্জ হয়েছে। ভালোই লাগে দু জায়গার ল্যাঙ্গুয়েজ দু জায়গার ইয়ে, এখানেই থাকা, কিন্তু আমার মারও এখন অনেক কথা চেঞ্জ হয়েছে, কারণ যেহেতু আগেও তো চেঞ্জ এতটা হয়নি, কিন্তু এখন এই কাপড়ের বিজনেস করার পর থেকে মারও অনেকটা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়েছে। আর আমার মা আগে যেটা চাকরি করতো সেটাতে ওরা ওনারা সব কলকাতারই ছিল, তার জন্য আর চেঞ্জ হয়নি, কিন্তু এবার চেঞ্জ হয়েছে। আর দিদা তো এখন ভালো করে চেঞ্জ করতে পারেনি, অল্প অল্প বলে, অল্প বলে না। ওই দেখ মা কে এসছে, দেখো ঘর দেখতে এসছে, যেহেতু এখনো দুটো রুম খালি আছে তার জন্য। ম্যাগি কোথায়? যদি না পাই না, মেয়ে আমাকে মার্ডার করে ফেলবে। যাই হোক, ভাগ্যের জোর আছে, পেয়ে গেছি। এরকম এলোমেলো করে রাখি বলে বরের হাতের যে বকা, আমার সত্যি কথা।
তো দেখছি গুড়া গুড়া বৃষ্টিও পড়ছে। তো এত সময় মামামকে বললাম টিভি টিভি বন্ধ রাখ, এখন আর বললো যে না মামা দেখো আমি মেহেন্দি লাগিয়েছি, তোমাদের সাথে শেয়ার করি। অবস্থা ডিজাইন দেখো জাস্ট আমার, মানে হঠাৎ ভূত চাপে সব কিছু আমার, হঠাৎ ভূত চাপলো লাগালাম। আর আজকে বোধ হয় না কালকে করবা চৌথ, জানি না। তো মোবাইলে দেখছিলাম ভিডিওটা, খুব মেহেন্দি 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 মেহেন্দি, মানে দেখতে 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 যেমন, তো বললাম না নিজের। আর এই মেহেন্দিটা না আমি পুজোর সময় নিয়ে এসেছিলাম, লাগানো হয়নি, হেনা তো এখনও আছে। আর এই যে বাঁধাকপির পকোড়ি করবো, বেসন দিয়ে পেঁয়াজও নিয়েছি, কাঁচা লঙ্কা একটা একটা দিয়েছি, নাহলে মামাম খেতে পারবে না, তার জন্য করবো বাঁধাকপি পকোড়ি। আর কারণ বাঁধাকপিটা অল্প রেখেছি, আমি দুপুরে করবো, দুপুরে আর করিনি, রেখে দিয়েছি। তো এই যে মেখে নিয়েছি। আর ওই যে দেখো অবস্থা দেখো আমার ঝাঁঝরা হাতা দিয়ে দুপুরবেলা আমি কী করেছিলাম এখানে, ও গোলা রুটি করেছিলাম বলে এই যে ঝাঁঝরা হাতাতে নিয়েছিলাম, তখন খুন্তিটা আমাদের রান্না করছিলাম তার জন্য। এই যে আজকে একটু অনেকটা লেট হয়ে গেছে, পৌনে দশটা বাজে, দশটা বাজার পনেরো মিনিট বাকি। আর পকোড়ি হয়ে গেছে বাঁধাকপি, এখন ভাত খেয়ে নেবো। আর এই ভিডিওটা আজকে ভিডিওটা এখানেই শেষ করবো, পকোড়ির চেহারাটা দেখিয়ে। একটু ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে, মানে এরকম একটু না মানে ভালো করে করলেই ভালো লাগে, সেটা বাঁধাকপি তো নরম। এদেরকে দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ নো স্কিপ করে দেখবে। নতুন বন্ধু যারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পুরনো বন্ধুদের সাথে দেখো, পাশে দেখো। Bye, good night and sweet dreams.